আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এখন যে ক্লাসটা শুরু করছি এটি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস। অনুশীলনী ৫.১-এর ১০, ১১ এবং ১২ নম্বর অঙ্কের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়টা তোমাদেরকে দেখাবো। তাহলে এসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্লাসটা দেখি। দেখো ১০ নম্বরে আছে 2x plus y minus z, এটার বর্গ করব সূত্রের সাহায্যে। তাহলে 2x plus y minus z, তা বর্গ মানে এই রাশিটা তোলার পরে হোল স্কোয়ার করতে হবে। এটা আমরা গত ক্লাসে তোমরা শিখেছ। এখন দেখো, এখন সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, তার মানে a plus b whole square এই সূত্র আর a minus b whole square, এই দুটা সূত্র আমরা গত ক্লাসে কিন্তু শিখেছি। A square minus 2ab plus b square, এই দুইটা সূত্র প্রয়োগ করে এই অঙ্ক তিনটা করব। দেখো এখানে 2x plus y minus z তার হোল স্কোয়ার দিলাম, মানে বর্গ মানে হোল স্কোয়ার দিতে হবে। তা এখন আমাকে এ আর বি, তা এখানে যেহেতু পদ আছে তিনটা, তাহলে দুইটা পদ নিয়ে আমি এ বানাবো আর একটা পদ নিয়ে আমি বি বানাবো এই রাশিটাতে। দেখো তো এখানে 2x plus Y এইটা ধরবো এ আর জেডটা ধরবো এখানে বি। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিব, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে অতএব হোল স্কোয়ার দিতে গেলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো এইবার দেখো এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তার মানে দ্বিতীয় নাম্বার সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার তার মানে 2x plus Y তার হোল স্কোয়ার, এটা হচ্ছে a square minus 2 into a, a মানে 2x plus y into b, b মানে এখানে z plus b square, b square মানে এখানে জেড স্কোয়ার। এরপরে দেখো এইটা আবার সূত্র পড়ে, এটা হচ্ছে প্লাসের সূত্র পড়ে, এই প্রথমটা এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এইটা আবার সূত্র ফেলবো a plus b whole square, তাহলে এ এখানে 2x, তাহলে 2x হচ্ছে এ, তাহলে a square plus 2a, a মানে এখানে 2x, Y হচ্ছে b plus b square minus, এখন এই 2 আর জেডটা, এই জেডটা সামনে নিয়ে আসবো, টুর পাশাপাশি লিখবো যাতে গুণ করার জন্য সুবিধা হয়। এরপরে জেড স্কোয়ার, এই জেড এর উপর হোল স্কোয়ার আছে, স্কোয়ার গুণ করলে জেড স্কোয়ার। তো এখন দেখো এই 2 যদি দুইবার গুণ করি, টুর উপরে স্কোয়ার আছে তাহলে 4 হবে, তারপরে এক্স স্কোয়ার হবে, কারণ এই টুটা টুর সঙ্গে, এই পাওয়ারটা টুর সঙ্গেও গুণ হবে, এক্স এর সঙ্গেও গুণ হবে। এরপরে প্লাস দুই দুগুণা চার X Y, X Y plus Y square minus, এখন এই মাইনাস টু জেড এই টু এক্স এর সাথে গুণ করলে মাইনাস দুই দুই গুণ করলে চার এক্স জেড, এক্স জেড, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস, এরপর হবে টু জেড দিয়ে যদি ওয়াই গুণ করি তাহলে টু ওয়াই জেড, তারপরে প্লাস জেড স্কোয়ার। এটাই হবে 10 নম্বর অঙ্কের অ্যান্সার। তা এইটা তুমি সাজিয়ে পরের লাইনেও অ্যান্সার লিখতে পারো, সেটা হচ্ছে four X square plus Y square plus Z square plus এই four X Y minus four X Z minus two Y Z. এটা সাজিয়ে লিখলাম এই লাইনটা, তো এইখানে অ্যান্সার, এটা অ্যান্সার লিখতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 10 নম্বর অঙ্কের অ্যান্সার হবে four X square plus Y square plus Z square plus four X Y minus four X Z minus two Y Z. এটা হবে 10 নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা 10 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার চলো 11 নম্বর অঙ্কটা দেখি। দেখো 11 নম্বরটা হচ্ছে two A minus B, two A minus B plus three C. তাহলে এটার আমরা বর্গ করব। তাহলে বর্গ মানে কি, আমরা এটার হোল স্কোয়ার দিব। এখন দেখো টু এ মাইনাস বি এটাকে আমরা এ ধরবো আর থ্রি সি কে এটা বি ধরবো। তাহলে টু এ মাইনাস বি এক ব্র্যাকেটে রাখবো প্রথম ব্র্যাকেটে, তারপরে প্লাস থ্রি সিটা বি ধরবো, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে হোল স্কোয়ার দিব। এই হোল স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেটের উপরে যাবে, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি। তাহলে এটা এ আর এই থ্রি সিটা হলো বি। তাহলে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে, তার মানে এই প্রথম সূত্রটা পড়ছে এখানে। তাহলে এখন A plus B whole square সূত্রটা এখন প্রয়োগ করব। তাহলে এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্র প্রয়োগ করব। তাহলে এখানে এ স্কোয়ার মানে টু এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা হচ্ছে A square plus two into A, A মানে টু এ মাইনাস বি, তারপরে বি, বি মানে এখানে থ্রি সি, তাহলে into three C plus B square মানে থ্রি সি তার হোল স্কোয়ার।
এরপরে দেখো, এইটা আবার পূর্বের 10 নম্বর অঙ্কের মতো আবার এটা সূত্র পড়ে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তার মানে মাইনাসের সূত্র, 2 নম্বর সূত্রটা। তাহলে এখানে এ মানে টু এ, এ মানে হচ্ছে টু এ, তাহলে টু এ তার whole square minus two into two a, two a হচ্ছে এ, বি হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, এরপরে প্লাস এই টু আর এই থ্রি গুণ করলে হবে তিন দুগুণা ছয়, আর সি আছে সি দেব। এখন তারপরে আছে into two a minus b plus এই থ্রি যদি হোল স্কোয়ার করা যায় তাহলে তিন তিরিকে নয় আর সির উপরও স্কোয়ার হবে। এখন দেখো এটা গুণ করব, দুই দুগুণা চার এ স্কোয়ার মাইনাস দুই দুগুণা চার a b plus b square plus ছয় সি, এই সিক্স সি এই টু এর সাথে যদি গুণ করি তাহলে ছয় দুগুণা 12 এ সি প্লাস মাইনাসে minus six b c, six b c plus nine c square. এটাই হবে 11 নম্বর অ্যান্সার। এরপরে এই লাইনটা তুমি সাজিয়েও লিখতে পারো যে ফোর এ স্কোয়ার প্লাস এই b square plus nine c square minus four a b plus 12 ac minus six bc। তাহলে এটাই হবে অ্যান্সার 11 নম্বর অঙ্কের। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা 12 নম্বর অঙ্কটা দেখব। এরপরে 12 নম্বর অঙ্কের সমাধানটা দেখি চলো। 12 নম্বরটা আছে x square plus y square minus z square. তাহলে এটার বর্গ করতে গেলে আমাদের হোল স্কোয়ার দিব আমরা প্রথমে। এখন দেখো x square plus y square এটা আমরা এ ধরবো আর জেড স্কোয়ারটা বি ধরবো, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিব, এই হোল স্কোয়ারটা দিব। দেখো এখন এটা a x square plus y স্কোয়ারটা হচ্ছে এ আর জেড স্কোয়ারটা বি, তাহলে এই এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ এখানে x square plus y square, তাহলে এইটার হোল স্কোয়ার দেবো, এই হোল স্কোয়ার, তার মানে এ স্কোয়ার দিলাম, মাইনাস টু ইন্টু এ, এ মানে x square plus y square, b মানে z square plus b square মানে জেড স্কোয়ার তার হোল স্কোয়ার। এখন দেখো এটা আবার সূত্র করে প্লাসের সূত্র, এটা হলো এক্স স্কোয়ার হচ্ছে এ আর ওয়াই স্কোয়ার হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করে। তাহলে দেখো এখন তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো এই জায়গায়, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার whole square plus two into এ ইন্টু বি, বি মানে Y square plus B square মানে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস এই টু আর এই জেড পাশাপাশি লিখবো, জেডটা টুর পাশে নিয়ে আসবো যাতে গুণ করায় সুবিধা হয়। এরপরে X square plus Y square, এরপরে প্লাস এই জেড এর উপর স্কোয়ার আছে, আবার এখানেও স্কোয়ার আছে, তার মানে স্কোয়ার স্কোয়ার মানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে দুই দুগুণা চার, জেড ফোর হবে, Z to the power four. এরপর আমরা এই লাইনটা গুণ করে দেবো। দেখো এক্স স্কোয়ার তার আবার পাওয়ার আছে হোল টু, তার মানে পাওয়ারে পরে গুণ করতে হবে এখানে, তাহলে X to the power four, two two গুণ করলে four plus two X square Y square plus Y to the power four, কারণ এই টু টু গুণ করলে ফোর হবে, মাইনাস এই টু জেড স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারের গুণ করবো, তাহলে two X square Z square, তারপরে এই মাইনাস আর এই প্লাসে minus two Y square Z square, two Y square Z square, এরপরে শেষে আছে Z four, Z to the power four. এরপর আমরা এই লাইনটা সাজিয়ে লিখতে পারি যে X to the power four plus Y to the power four plus ওই শেষে আছে Z to the power four plus two X square Y square minus two X square Z square minus two Y square Z square, Y square Z square. এটাই হবে 12 নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা 10, 11 এবং 12 নম্বর অঙ্কের সমাধানটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।